পরিচয় হলো আলা হযরত। আটলান্টিক মহাসাগরের যেমন কুল কিনারা নাই, আলা হযরত সেরকম কুল কিনারাবিহীন একজন শখসিয়ত, একজন ব্যক্তিত্ব। তোমরা শুধু আলা হযরতের নাচ শুনে পাগল হয়েছ। এই যে কবির হুসাইন গাইল একটা সুন্দর করে, এদিকে কোন ছেলেটা জানি, আবিদ হাসান গাইল, ওই ছেলেটার নাম কি? হ্যাঁ, মাহতাব আহমদ রেজা গাইল। এই নাচগুলো সবই আলা হযরতের লেখা। তোমরা শুধু নাচ শুনে পাগল হয়েছ, তাও এই কয়েকটা শুনলাম। এরকম শত শত কালাম আছে আলা হযরত। দেখো, শুধু নাচের কথাও যদি বলি, শেখ সাদির একটা কালামে শেখ সাদি পরিচিত। মানুষের মধ্যে শেখ সাদির একটা কালাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা হাসুনাত জামিউ খিসালিহি। অথচ শেখ সাদি কবিতার বই আছে গুলিস্তা বোস্তা, কিন্তু সবার মধ্যে প্রসিদ্ধি লাভ করেছে একটা কালাম। এই একটা দিয়ে শেখ সাদিকে সবাই চেনে। আল্লামা আব্দুর রহমান জামি, তোমরা অনেকে নাম শুনো নাই, ওনার কয়েকটা কালাম মানুষের কাছে সমাদৃত। আল্লামা শরফুদ্দিন বুসিরি, ওনার মাজার হলো মিশরে, আমি জিয়ারত করেছি। ওনার কসিদা বোরদা, এই একটা কবিতা দ্বারা সারা পৃথিবীতে উনি প্রসিদ্ধ। ডক্টর ইকবাল কয়েকটা কবিতা ওনার প্রসিদ্ধি পেয়েছে, লিখেছেন কিন্তু অনেক। কিন্তু আলা হযরত এমন একজন শখসিয়ত, শেখ সাদির কালাম, আল্লামা ইমাম আব্দুর রহমান জামির কালাম, তাদের কালামগুলো যে কয়েকটা প্রসিদ্ধি লাভ করেছে, আলা হযরতের একটা দুইটা কালাম না, এরকম শত শত কালাম মানুষের মধ্যে প্রসিদ্ধি লাভ করেছে। সুবহানাল্লাহ। এবং যারা বুঝে তারা তো স্বাদ পায়, যারা বুঝে না তারাও স্বাদ পায়। তার প্রমাণ হলো আলা হযরতের কালাম উর্দু ভাষায় তিলাওয়াত হচ্ছে, শ্রোতা হলো আরবি, আরবি ভাষী, উর্দু কিছু জানে না, বুঝেও না। আমি নিজে দেখেছি এভাবে বলে।
মানে এমন একটা আকর্ষণ আলা হযরতের কালামের মধ্যে আছে, এভাবে চলবে। আচ্ছা, এটা তো কবিতার কথাগুলো। আলা হযরত এরকম 50টা সাবজেক্টে, কমপক্ষে 50টা সাবজেক্টে বিশেষজ্ঞ যারা, এদেরও বিশেষজ্ঞ। কি বললাম? শুধু পণ্ডিত না, পণ্ডিতদেরও পণ্ডিত, মানে কবিদের কবি, সেরা কবি, ফকিহদের যারা ফকিরের ফকিহ, মুহাদ্দিসের মুহাদ্দিস, আদিবের আদিব, শায়ের শায়ের, এরকম 50টার মিনিমাম 50টা সাবজেক্টে আলা হযরত বিশেষজ্ঞদের মধ্যে বিশেষজ্ঞ। এইরকম একজন শখসিয়ত। তোমরা তো মাত্র শুরু করেছ, মাত্র শুরু করেছ। আমি গুনাহগার আলা হযরতকে যতটুকু পড়েছি, যৎসামান্য পড়েছি, বিশেষ করে আমার কাছে কয়েকটা বিষয় মানে একটু আকর্ষণীয়, আমি মজা পাই বেশি। তার মধ্যে একটা হলো নাতিয়া কালাম পড়ে এবং শুনে, আরেকটা হলো ইলমে ফিকাহ এবং উসুলে ফিকাহ। এগুলোর মধ্যে আমি একটু মজা পাই বেশি। আরো কিছু সাবজেক্ট আছে, এই সকল সাবজেক্টগুলোতে আমি আলা হযরতের ফতোয়া রেজভিয়া পড়েছি। আবার ইলমে ফিকাহ, বিশেষ করে হানাফি মাযহাবের অন্যান্য ফতোয়া, ফতোয়া শামী, আলমগীরি, বাহরুর রায়, এই সকল ফতোয়াগুলো আমি স্টাডি করে এটা কম্পেয়ার করেছি। এরকম বহু মাসালায়, বহু মাসালায় আমি কম্পেয়ার করে দেখেছি যে ফুকাহায়ে কেরাম একটা মাসালা গবেষণা করার পরে ওনারা যা লিখেছেন, এরকম হাজারো মাসালায় আছে, আলা হযরত এখানে আরো অসংখ্য যুক্তি, অসংখ্য দলিল যোগ করেছেন। তো বহু মাসালা এরকম আছে। সেজন্য আলা হযরতকে অনেকেই মুজতাহিদ, মানে তৃতীয় বা চতুর্থ তবকার মুজতাহিদ স্বীকৃতি দিয়েছে আলা হযরত। অথচ তিনি এসেছেন চতুর্থ শতাব্দীর মধ্যে, ত্রয়োদশ শতাব্দীর মধ্যে। সে কারণে তোমরা আলা হযরতের নাতিয়া কালাম, এটা হলো এক ধরনের কি বলবো, ম্যাগনেট, ম্যাগনেট, হ্যাঁ কি বলে ম্যাগনেট, চুম্বক।
আলা হযরতের নাতিয়া কালাম এক ধরনের চুম্বক, এটাকে যখন লোহার কাছাকাছি আনে অটোমেটিক লোহাটা চুম্বকের সাথে একাকার হয়ে যায়। আলা হযরতের নাতিয়া কালামটা এরকম চুম্বক, এটা আপন পর সবাইকে কাছে টেনে আনে।
সুবহানাল্লাহ।
সুন্নি তো সুন্নি, যারা সুন্নি না এরাও আলা হযরতের নাতিয়া কালাম শুনে রীতিমতো পাগল হয়ে যায়। তারিক জামিল সাহেব তাবলীগ জামাতের বিশ্ব মুরব্বী, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মুরব্বী।
বিশ্বের মুরব্বী।
মদিনা শরীফ গিয়ে গুনগুন গুনগুন করে মুস্তফা জানের রহমত পে লাখো সালাম তেলাওয়াত করে আর আলা হযরতকে স্মরণ করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অথচ তিনি কিন্তু অন্য ধরনের মানুষ। এটা এমন একটা ম্যাগনেট যে মানে কথা তো মানুষ সবাই বলে, কিন্তু এত সুন্দর করে বলে, এরকম আলা হযরতের দ্বিতীয় আরেকজন সমসাময়িক আগে পরে অনেক জায়গায় নেই, সমসাময়িক তো নাই, আগেও অনেক দূর নাই, পরেও অনেক দূর নাই।
নাই।
এত সুন্দর করে নবীর শান বলতে পারে, নবীর গান গাইতে পারে। তো সেজন্য আমাদের এই মাদ্রাসাটা মসলকে আলা হযরতের উপরে, জামিয়া আহমদিয়া সুন্নিয়া মসলকে আলা হযরতের উপরে। আমাদের হুজুর কেবলা জমানার গৌস, কিন্তু নিজের নামে মসলক করেন নাই। তিনি জমানার গৌস ছিলেন সৈয়দ আহমদ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দুল আউলিয়া। তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন মসলকে আলা হযরতের উপরে। বাংলায় একটা কথা আছে না, রতনে
রতন চিনে, রতনে রতন চিনে।
বলো না সবাই, এটা শুনছো তো সবাই, রতনে রতন ছিলেন। সৈয়দ আহমদ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি তিনি এক রত্ন ছিলেন, আলা হযরত আরেক রত্ন, ওনাকে চিনেছেন। সেজন্য বাংলাদেশে আলা হযরতের চর্চা যারা করেছে তাদের একবারে প্রথম দিকে প্রথম জন হবে না সৈয়দ আহমদ শ্রীকুটি রহমতুল্লাহ আলাইহি,
সুবহানাল্লাহ।
এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করে। আমি তোমাদের খেদমতে তোমাদের কাছে যেই আবদার রাখবো, তোমরা এই মাদ্রাসায় মনোযোগ দিয়ে পড়ো, এশকে রসুলটা ধারণ করো। নবীর প্রেম যেখানে ঈমান আছে সেখানে, নবীর প্রেম যেখানে ঈমান আছে সেখানে। মনে রাখবে, ভারত উপমহাদেশে অনেক বড় বড় আলেম এসেছেন, এই কথাটা আমি সবসময় বলি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আল্লামা ফজল হক খায়রাবাদী, এরকম অনেক বড় বড় আলেম ওলামা এসেছেন, চলে গেছেন। কিন্তু আলা হযরত যেই চেতনা ভারত উপমহাদেশের মানুষের কলবের মধ্যে জাগিয়ে দিয়েছেন, দ্বিতীয় কোনো আলেম এই চেতনা জাগাতে পারেন না। ঘরে ঘরে মসনদে আলা হযরত, সবসে আলা ধ্বনি, মুস্তাফা জানের রহমতের আওয়াজ ঘরে ঘরে। এটা কিন্তু অন্য কেউ করতে পারে না, আলা হযরত করে গেছেন। সে কারণে আলা হযরতের প্রতি আমরা ঋণী। তোমরা আলা হযরতকে জানবে, আলা হযরতকে বুঝবে। যত বেশি আলা হযরতকে বুঝবে, আলা হযরতকে জানবে, মনে রাখবে তত বেশি ঈমান তাজা হবে। কারণ আলা হযরত আপাদমস্তক ইশকে রাসূলের নাম, আপাদমস্তক ইশকে রাসূলের নাম। মনে রাখবে, আলা হযরতের নামটাই প্রসিদ্ধ হয়েছে ইশকে রাসূলের কারণে, নামটাই প্রসিদ্ধ হয়েছে শুধু ইশকে রাসূলের কারণে। তোমরা মনোযোগ দিয়ে মহব্বত নিয়ে আলা হযরতের কালামগুলো পড়বা সবাই। এই বয়সটা আমাদের গলা কিন্তু নষ্ট হয়ে গেছে, তোমাদের গলা এখনো টনটনে আছে। এই যে তারা পড়লো, তোমরা একসাথে পড়েছো, এই একসাথে পড়লে আল্লাহ পৃথিবীতে কাউকে কম দেয় না, সবার প্রতিভা আছে। এটাকে ঘষা মাজা করে ধারাইতে হয়, ধার দিতে হয়। কথা বুঝতেছ? এই যে এই ছেলেগুলা সুন্দর করে পড়লো, তুমি মন মরা মনে মনে চিন্তা করতেছো, হায় রে আমার তো গলা টলা নাই। কেন গলা নাই তোমার? বলো না, আছে বলো না, সবাই একটু সাহস করে কও না, আছে, কনফিডেন্স তো লাগে। তারা যখন পড়বে তোমরা গলা ছাইরা সবাই পড়বে, সবাই পারবে, সবাই পারবে। এবং একবার যদি তুমি